1:5 নাকি 1:4, কোন অনুপাতে হবে নতুন বেতন কাঠামো? দ্বিগুণ বেতনের অপেক্ষায় লাখো সরকারি কর্মচারী। ডিসেম্বরে গ্যাজেট, জানুয়ারিতে হাতে আসছে নতুন বেতন। বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেন। দীর্ঘদিনের আলোচনা, বৈঠক আর প্রস্তাবের পর অবশেষে চূড়ান্ত পর্যায়ে এসেছে দেশের নতুন বেতন কাঠামোর সিদ্ধান্ত। সরকারি কর্মচারীদের জন্য আসছে এক যুগান্তকারী পরিবর্তন। অর্থ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং বিভিন্ন সচিব কর্মকর্তার উপস্থিতিতে অনুষ্ঠিত সর্বশেষ বৈঠকে জানানো হয়েছে, নতুন বেতন কাঠামো হবে 1:4 অনুপাত কিংবা 1:5 অনুপাতে। এই কাঠামোর অধীনে বেতন কার্যকর হবে 2026 সালের জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে। অর্থাৎ নতুন বছরের শুরুতেই কর্মচারীরা হাতে পাবেন বাড়তি বেতনের স্বাদ। ডিসেম্বরের শেষ সপ্তাহে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে গ্যাজেট, যা প্রকাশের পর থেকেই কার্যকর ধরা হবে। তবে এখনও একটি প্রশ্ন থেকেই যাচ্ছে, আসলে অনুপাতটা কোনটি হবে, 1:4 নাকি 1:5? অর্থ উপদেষ্টা সূত্রে জানা গেছে, সচিব ও উচ্চপদস্থ কর্মকর্তাদের একটি অংশ 1:5 অনুপাতে কাঠামোর নির্ধারণের পক্ষে। তাদের যুক্তি, এই অনুপাত রাখলে প্রশাসনিক ভারসাম্য এবং সিনিয়রিটির পার্থক্য বজায় থাকবে। অন্যদিকে মাঠ পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীরা চান 1:4 অনুপাত, যাতে নিচের গ্রেডের কর্মচারীরাও ন্যায্যভাবে বেতন বৃদ্ধি পান এবং আয় বৈষম্য কিছুটা কমে আসে। এই দ্বন্দ্বের মাঝেই সরকার চায় এমন একটি সমন্বিত কাঠামো যা একদিকে রাষ্ট্রীয় ব্যয়ের ভার সামলাবে, অন্যদিকে কর্মচারীদের সন্তুষ্টিও নিশ্চিত করবে। সবচেয়ে বড় খবর হলো, বেতন এবার হচ্ছে দ্বিগুণ। বর্তমান বেতন কাঠামোর তুলনায় নতুন প্রস্তাব অনুযায়ী কর্মচারীরা তাদের বেতনের প্রায় দ্বিগুণ পাবেন। এতে সবচেয়ে বেশি সুবিধা পাবেন নিম্ন ও মধ্যম পর্যায়ের কর্মচারীরা। তাদের মাসিক আয় দীর্ঘদিন ধরে মুদ্রাস্ফীতির কারণে চাপে ছিল। অর্থনীতিরা বলছেন, এই বৃদ্ধি একদিকে যেমন কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়াবে, অন্যদিকে বাজারে কিছুটা মূল্যচাপও সৃষ্টি করতে পারে। তবে সরকার আগেভাগেই বলেছে, তারা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে প্রস্তুত এবং এজন্য একটি বিশেষ অর্থনৈতিক পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা এক সাক্ষাৎকারে বলেন, আমরা চেষ্টা করেছি একটি ন্যায্য, বাস্তবসম্মত এবং টেকসই কাঠামো তৈরি করতে। সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি ছিল বেতনে সমতা ও স্থায়িত্ব, এবার সেটি পূরণ হতে যাচ্ছে। তিনি আরও জানান, গ্যাজেট প্রকাশের আগেই একটি বিস্তারিত সার্কুলার প্রকাশ করা হবে, যেখানে থাকবে নতুন গ্রেড, বেতন স্কেল, ইনক্রিমেন্টের হার এবং অন্যান্য ভাতা সংক্রান্ত বিস্তারিত তথ্য।
এদিকে প্রশাসনের ভেতরেও শুরু হয়েছে আলোচনা। বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর এবং অধিদপ্তরের কর্মকর্তারা ইতিমধ্যে প্রস্তুতি নিতে শুরু করেছেন। কেউ কেউ বলেছেন, বেতন দ্বিগুণ হলে কর্মচারীদের কাজের উদ্যম বাড়বে। তবে কিছু অর্থনীতিবিদ মনে করছেন, সরকারি ব্যয়ের চাপ সামলাতে রাজস্ব আয় বাড়াতে পারে। প্রধান উপদেষ্টা অবশ্য বিষয়টি স্পষ্ট করে বলেছেন, এই বেতন কাঠামো শুধু সংখ্যার পরিবর্তন নয়, এটি একটি প্রশাসনিক দর্শন। কর্মচারীরাও যেন ন্যায্য পারিশ্রমিক পেয়ে আরও দক্ষতার সঙ্গে কাজ করতে পারেন, সেটিই হচ্ছে মূল লক্ষ্য। মাঠ পর্যায়ের অনেক সরকারি কর্মকর্তারা বলেছেন, তারা এবার বাস্তব পরিবর্তনের অপেক্ষায় আছেন। এক উপজেলা পর্যায়ের কর্মকর্তা বলেন, দীর্ঘদিন ধরে বেতনের সঙ্গে বাজার দর মিলছে না। যদি নতুন কাঠামো সত্যি 1:4 অনুপাতে কার্যকর হয়, তাহলে এটি হবে আমাদের জীবনের সবচেয়ে বড় স্বস্তির খবর। অনেক কর্মচারী আশা করে বলেছেন, নতুন কাঠামোতে শুধু বেতন নয়, ভাতা, পেনশন এবং অবসর সুবিধাতেও পরিবর্তন আসবে, যাতে জীবনের নিরাপত্তা আরও বৃদ্ধি পায়। অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলেছেন, সরকারি কর্মচারীদের বেতন দ্বিগুণ হলে প্রায় 5 থেকে 6 লাখ কোটি টাকার অতিরিক্ত ব্যয় সরকারের ঘাড়ে আসতে পারে। তবে তারা মনে করছেন, রাজস্ব আয় ব্যবস্থাপনা শক্তিশালী করলে এবং নতুন কর নীতিমালা কার্যকরের বাস্তবায়ন করলে এই বাড়তি ব্যয় সামলানো সম্ভব। একইভাবে বেসরকারি খাতেও এর প্রভাব পড়বে, কারণ সরকারি বেতন বাড়লে সাধারণ বেসরকারি প্রতিষ্ঠানগুলোর কর্মচারীরাও বেতন বাড়াতে বাধ্য হয়। ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে গেজেট প্রকাশের পর জানুয়ারি থেকেই নতুন কাঠামো কার্যকর হবে। প্রাথমিকভাবে অর্থ মন্ত্রণালয় 3 ধাপে বাস্তবায়নের পরিকল্পনা করেছে। প্রথম ধাপে শীর্ষ গ্রেডের কর্মকর্তারা, দ্বিতীয় ধাপে মধ্যম গ্রেডের কর্মচারীরা এবং তৃতীয় ধাপে মাঠ পর্যায়ের কর্মচারীরা বেতন পাবেন নতুন কাঠামো অনুযায়ী। এই ধাপে ধাপে বাস্তবায়নের মাধ্যমে সরকার একদিকে প্রশাসনিক স্থিতিশীলতা নিশ্চিত করেছে, অন্যদিকে বাজেটের ভারসাম্যও বজায় থাকবে। সব মিলিয়ে বলা যায়, নতুন বেতন কাঠামো শুধুমাত্র একটি সংখ্যাগত পরিবর্তন নয়, এটি হচ্ছে বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে এক নতুন অধ্যায়। সরকারি কর্মচারীদের জীবনে যেমন স্বস্তি আসবে, তেমনি রাষ্ট্রের আর্থিক ব্যবস্থাপনাতেও আসবে নতুন চ্যালেঞ্জ ও সম্ভাবনা। এখন শুধু সময়ের অপেক্ষা, ডিসেম্বরের গ্যাজেট প্রকাশের পরই জানা যাবে চূড়ান্ত অনুপাত 1:4 নাকি 1:5। তাতেই নির্ধারিত হবে লাখো সরকারি কর্মচারী এবং তাদের বেতনের কাঠামো। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওর এ পর্যন্ত এসে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যান।